সম্প্রতি দুইটা আকাশ থেকে দুইটা আক্রমণ আসলো দুইটাই বিদ্যালয়ে কেন সামনে এরকম ভয়াবহ আরও বড় বড় জাতি বিনাশী ঘটনা আসতেছে সিরিজ ঘটনা আসতেছে এটা ভাবার কোনো উপায় না কোনো কারণ নাই যে আমি তো বেঁচে যাব না আল্লাহর কাছে কোনো জিনিস কাকতালিও না কোনো জিনিস অ্যাক্সিডেন্ট এটা মানুষের পাশে আল্লাহর কাছে কোনো অ্যাক্সিডেন্ট শব্দ নাই আল্লাহ তালার কাছে কোনো অ্যাক্সিডেন্ট শব্দ নাই যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে জাতি ধ্বংস হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে নুহের জাতি তলিয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে ফেরাউনের জাতি ক্রাশ হয়ে গেছে এ শব্দটাই নাই আল্লাহর কাছে আল্লাহর কাছে হলো কদার প্রত্যেক জিনিস সুনির্ধারিত প্রোগ্রাম করে একেবারে বাই অর্ডার বাস্তবায়ন করা হয় টার্গেট করা প্রত্যেকটা জিনিস টার্গেট করা প্রত্যেকটা মৃত্যু টার্গেট করা আল্লাহর কাছে দুর্ঘটনা বলতে কোনো শব্দ নাই সব টার্গেটেড কেন টার্গেট হলেন আপনি বিদ্যালয় কর্তৃপক্ষের এখানে ভূমিকা আছে আমাদের নিষ্পাপ শিশুদের দোষ নাই নিষ্পাপ শিশুরা আমরা হতভাগা যারা মা বাবা বিদ্যালয় পাসাই করতে পারেনি বিদ্যালয়ে যারা চালায় তারা যিনি গিভার অফ সিকিউরিটি তার থেকে সিকিউরিটি নিতে পারেনি আল্লাজি না আমানু যারা ইমান এনেছে দোজ হু বিলীভ অলআ ম এল বেসু ইমান হোম বেজলমেন ডিড নোট মিক্স দে আর বিলিভ উইথ রং উইথ সিল্ক তারা তাদের ইমানকে সির্কের সাথে মিশায়নি ইমান এনেছে ইমানকে সিল্কের সাথে মিশাইনি উলাই কালা হম আমন এদের জন্য সিকিউরিটি দশ ফর দেন ইজ দ্য সিকিউরিটি কার জন্য পাক্কা ইমান দাও সিরিক মুক্ত ইসলামের শিক্ষায় শিক্ষিত ইসলামের আলোয় আলোকিত তাহিদের আলোয় আলোকিত সিকিউরিটি তার দুনিয়াতেও আখেরাতে অহম মুহতাদুন এবং তারা রাইটলি গাইডেড তারা সঠিকভাবে পথ প্রদর্শন করে ও স্নাতরা বিদ্যালয়ের কর্তৃপক্ষরা তাদেরকে চালিয়েছে দোষী কারা আমাদের নিঃপাব কচি কাঁচা ফুলগুলিকে ঝরিয়ে দিয়েছি কারা আমরা নিজেরা আমরা দেশের সরকার আমরা মা বাবা আমরা কর্তৃপক্ষ সামনে এরকম ভয়াবহ আরো বড় বড় জাতি বিনাশী ঘটনা আসতেছে সিরিজ আসতেছে এটা ভাবার কোনো উপায় কোনো কারণ নাই যে আমি তো বেঁচে যাব না একটা বিল্ডিংও দাঁড়ানো থাকবে কিনা আমার বিশ্বাস হয় না একটা বিল্ডিংও আকাশের দিকে মুখ করে থাকবে না মুখ থপে পড়ে যাবে আমি কোরআন থেকে তথ্য পাচ্ছি না কি পাচ্ছি শোনা বানী ইসরায়েলের আঠান্ন নম্বর আয়াত ওয়াইমিন কারিয়াতিন এমন কোন শহর নগর বন্দর জনপদ নাই ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা কিয়ামতের আগে শেষ জামানা যখন শুরু হবে ওই জামানায় সবগুলো জনপদকে ধুলায় মিশিয়ে দেব মাটিতে মিশিয়ে দেব ধ্বংস করে দেব অধিকাংশ বিল্ডিং যারা থাকে অপরাধ করে বড় বড় আকার বিল্ডিং নিয়ে চলে ওরা ওদের চরিত্র ওদের মহিলাগুলি অধিকাংশ বের হয় দেখেন এরকম একটা মালন অভিশপ্ত মহিলা কোনো ঘরে থাকলে কোনো বিল্ডিং এ থাকলে কারো নিরাপত্তা নাই এল আনোহন না যেই মহিলারা পুরুষালী পোশাক ড্রেস পরে এ দেখলে একটা দাও আল্লাহ নবী বলছেন দেখতে একটা লানত দাও কারণ সে লানতের কাজ করে ঘর থেকে বেরিয়েছে ফাইন না হন না তাইগুলি মাল হন অভিশপ্ত পুরুষের দেশ নিতে হবে কেন তোমার পুরুষ কি মরে গেছে সবাই নারীরা নারীর ড্রেসেই সুন্দর পুরুষরা পুরুষের ড্রেসেই সুন্দর সৃষ্টিকর্তা যার জন্য যেটা দিয়েছেন সে সেটাতেই সুন্দর একজন নারীর গল্প শুনলাম উনি খুব সুখে আছেন খুব ভালো আছেন অনেক বড় বড় বিপদ পাহাড় এসে আসতে চলে যায় উনি বলেন আমি সবসময় নিবৃত ঘরে থাকি নিজেকে সেফ রাখি হিজাব আবৃত রাখি নিষ্প্রয়োজনে আমি মার্কেটে দৌড়াদৌড়ি করি না যাই না আল্লাহ আমাকে শুধু এই এই পর্দা আমি যে ঘরওয়ালি আমি ঘরের ভিতরেই অবস্থানের কারণে আল্লাহ আমাকে সেফটি দিচ্ছেন আমাদের মেয়েদের অবস্থা কি। এরা কোত্থেকে বাইর হয় মুসলমানের ঘর থেকে বের হয় না সেনফান মিন উম্মতি নার আমার উম্মতের দুই দল মানুষ স্বেচ্ছায় নিজেরা জাহান্নামে চলে গেছে ওদের কি কেউ জাহান্নামে নাই না নিজেরা নিজের ইচ্ছায় জাহান্নামের দিকে ছুটে গেছে এক নাম্বার রেজাউল মাহুম সিয়াতুন কা আযনাবিল বকর ইদ্রিবুনা বিহান নাস এক দল মানুষ এত বড় বড় গরুর লেজের মতো লাঠি ওই লাঠি দিয়ে মানুষকে পেটায় কারা এরকম মানুষকে বিশ লক্ষ টাকা দিয়ে কিনা একটা গোলামের গায়ে মালিক থাপ্পড় দিছে না বললেন জাহার নাম থেকে বাঁচতে চাইলে ওরে এখন স্বাধীন করে দাও বিশ লাখ টাকা তোমার জলে গেলো পানিতে গেল। যদি জাহান্নাম নাম থেকে বাঁচতে চাও তার এই কেন থাপ্পড় দিলে আল্লাহর গোলাম এটা তোর তুই থাপ্পড় দিলি কেন ওনার অনুমোদন ছাড়া থাপ্পড় কেন দিলে তুমি এই নরম হাতে একটা থাপ্পড় যদি এই রেশিওটা হয় যে বিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে কিনা কি তো দাস স্বাধীন করে দিয়ে জাহার নাম থেকে বাঁচতে হয় মনিরকে তোরা যে পিটাস এত বড় বড় লাঠি দিয়া কি অধিকার আছে তোরা আমার উপরে ইমানদার উপর কি অধিকার কোন অধিকারে পিটাও একশো ষোলো নম্বর থেকে পাঁচ ছয়টা হাদিস পড়ে নেবেন একশো ষোলো নম্বর দেখবেন কি ভয়াবহ অবস্থা আর একটা দম যাহার নামে হলো কাশিয়াত রিয় মহিলা পোশাক আছে কিন্তু চামড়া থাকছে কিন্তু অবয়ব থাকে নেই যেগুলি ঢাকার অঙ্গ ওগুলির স্কিনও ঢাকতে হয় অবয়বও ঢাকতে হয় ফুল আমি দেখি মধ্য এশিয়ারে যে কাজাকিস্তান আফগানিস্তান ইরান ওই মেয়েরা হজে আসে কি ঢালা ড্রেস অবয়ব চামড়াও ঢেকেছে অবয়ব কাঠামো স্ট্রাকচার ফুল ঢেকেছে এটা হইল ফরজ নারীদেরও পুরুষদেরও এরকমভাবে ভাবে ঢাকা পুরুষদের নাভি থেকে হাঁটু পর্যন্ত নারীদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত ফরজ এটা সম্মান সম্মানজনক ড্রেস ড্রেস আল্লাহ দিয়েছে মানুষকে আল্লাহ সেফ রাখতে চেয়েছে জান্নাতি ড্রেস কুয়ান ফুসা কুমা হালি কুম নারা নিজেদেরকে বাঁচাও নিজে ইসলামী শিক্ষা দীক্ষায় চলো নিজের ছেলেকেও ইসলামী শিক্ষা দীক্ষায় চালাও নিজের মেয়েকেও ইসলামী শিক্ষা দীক্ষায় চালাও নিজের স্ত্রীকেও ইসলামী শিক্ষা দীক্ষায় চালাও চালাবার চেষ্টা করো জাহান্নাম নাম থেকে মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে কি পেলাম সুরাত ছয় নম্বর আয়াতে জাহান্নাম নাম থেকে মুক্তির উপায় কি ইসলামী শিক্ষা আগুন থেকে মুক্তির উপায় কি ইসলামী শিক্ষা ইসলামী শিক্ষা জ্ঞান বিজ্ঞানের সবকিছু আছে একটাও বাদ নাই আল্লাহর কোরআনে কোরআনে সমস্ত জ্ঞান বিজ্ঞানের মহা সাগর এই এই কোরআন চ্যানেল টোয়েন্টি ফোর মাঝে মধ্যে দেখেন ওদের কোরআন নিয়ে কিছুটা সুন্দর সুন্দর গবেষণা ওরা বয়ান করে আল্লাহ যে বলছেন চন্দ্র সূর্য গ্রহ তারা পৃথিবী আকাশ সবাই আল্লাহকে চেষ্টা করে দেখেন বিজ্ঞান এখন দেখেছে প্রত্যেকটা গ্রহ একটু ঝুঁকে থাকে একটু ঝুঁকে সূর্য একটু ঝোঁকা চন্দ্র একটু ঝুঁকে ঘুরে এটাই কি আগের যুগের মানুষ এটা দেখে নাই পুরা আইডিয়া করতে পারে না কেমনে সেচ দা করে সূর্যে কেমন এখন সূর্যের শেষ দা হলো আমরা অসুস্থ হলে একটু ঝুঁকছি শেষ না অসুস্থ ব্যক্তি একটু ঝুঁকে বা আপনি মোটরসাইকেলের উপরে বসে নবল পড়বেন ফরজ তো মসজিদে গিয়া পড়বেন বা মাটিতে কিন্তু চল অবস্থায় নবল পড়া এক সামান্য ঝুঁকছেন সেজদা হয়ে গেল এই ঝোঁকার সেজদাটা সূর্যের আছে বিজ্ঞান গবেষণা করে বের করেছি অ্যাস্ট্রোনমির মধ্যে দেখেন আপনারা দেখে নেবেন কোরআন শিখলে আপনার শিশু সবে পেলেন আপনিও সব পেলেন ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদেরকে এই আগুন সহ সামনে যে ভয়াবহ সিরিজ সিরিজ আক্রমণ আসমান থেকে আসতেছে একটার পর একটা আসবে জমিনের আক্রমণ আকাশের আক্রমণ যে করে দেবে সমাজ এবং সেগুলি থেকে বাঁচার এখনই সময় সবাইকে কোরআনের ছাত্র হইতে হবে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন কোরআনের ছাত্র হওয়ার তৌফিক দিন আমাদের শিশুদেরকে কোরআনের মাধ্যমে শিশু বিজ্ঞানী হওয়ার তৌফিক দিন শিশু এবনে সিনা হওয়ার তৌফিক দিন শিশু ইবনে নাফিস শিশু জাবির এবনে হাইয়ান এবং শিশু ইবনে রোজ কত কত লক্ষ লক্ষ বিজ্ঞানী সকল সেক্টরে আমাদের আল্লাহ আবার আমাদেরকে সেই ধারা ফিরিয়ে দিন আকুল কুলিহা য ওয়াসতগফিরুল্লাহ লিওয়ালাকুম ফস্তাগফিরুহু ওয়া তাওবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুর রাহীম